যে কোনো একজন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাডমিন্টন প্রতিযোগিতা আমাদের নিজস্ব বিল্ডিংয়ে।
ঘুরো ঘুরো, ছবি উঠবে তো।
হ্যাঁ, এখানে লোটাস লোটাস গ্রুপের যে একজন উনিকে রাহাতকে আমরা মানে ব্যাডমিন্টন রায়হানকে আমরা প্রথমে মেডেন উপহার দিলাম। অত্যন্ত সুন্দর এবং খুব ভালো লাগছে। মেডেন দিয়েছেন মানে আমাদের এখানের ফয়সাল সাহেব, উনি আসলে আমাদেরকে মানে মেডেল উপহার দিয়েছেন।
নেক্সট স্বপন ভাই, আমাদের লোটাস টিমের দ্বিতীয় মেম্বার স্বপন ভাই।
এরপরে দ্বিতীয় আমাদের স্বপন ভাই, যিনি এই খেলায় ব্যাডমিন্টন খেলায় অংশগ্রহণ করেছিলেন এবং অংশগ্রহণ করে তিনি মেডেন মেডেন গ্রহণ করলেন এবং সবার সাথে উনি হ্যান্ডশেক করেছেন।
ওহন বাদ দাও বাবা, পরে আরো খেলবা। হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন। আরে মেডেল মিস করলাম না খেলে। যদি প্রবাস খেলতাম তোমরা তো নিজেই পনেরো খেলতে।
এবং দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সেলিম ভাই এবং পরবর্তীতে আমাদের এখানে আছেন আমাদের শরীফুল্লাহ ভাই, হ্যাঁ আমাদের বিল্ডিংয়ের ফ্ল্যাট ওনার এবং আমাদের ছোট্ট ছেলে, তাকে আমাদের এখানে তাকে মেডেন গ্রহণ করছে।
আচ্ছা, পরে হচ্ছে সানফ্লাওয়ার। সানফ্লাওয়ারে তুমি যাও। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার তুমি এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
খুবই সুন্দর এবং খুবই ভালো। হ্যাঁ, তাকাও তাকাও দেখো, খুবই সুন্দর লাগছে। ও মেডেন পরা অবস্থায় তাকে অত্যন্ত সুন্দর লাগছে এবং প্রকৃত একজন খেলোয়াড় হিসেবে তাকে মনে হচ্ছে।
হ্যাঁ, তারপরে কামরুজ্জামান ভাই, আপনি নিজেই, আপনি নিজেই এখন, আপনি নিজেই,
হ্যাঁ, আচ্ছা, আমি আমি
আপনি কোন ধারাভাষ্য দেন।
আমি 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 নিজেই এখন এখন মেডেন গ্রহণ করছি, আমি নিজে অংশগ্রহণ করেছি। হ্যাঁ, মুরব্বী হিসাবে সবাই আমি এখন অংশগ্রহণ করেছিলাম। হ্যাঁ, দুষ্টামি করছে সবাই, আসলে ভালোই লাগছে। হ্যাঁ, সেক্ষেত্রে ঠিক আছে, পরবর্তীতে
আসলে হচ্ছে না, হচ্ছে না সাইডে।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে রানার আপ টিম, রানার আপ টিম হচ্ছে কি লিলি।
হ্যাঁ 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 রানা
লিলি এখন আমাদের লিলি টিমের একজন সদস্য এখন মেডেল গ্রহণ করতেছেন।
আমাদের আমাদের লিলি লিলি গ্রুপের আমাদের মেডেন গ্রহণ করছেন। হ্যাঁ, আমাদের ফয়সাল সাহেব আমাদের তাকে মেডেন পরিয়ে দিলেন। খুবই ভালো একটা সুন্দর পরিবেশে আসলে এটা সবার সাথে হ্যান্ডশেক করছেন, ভালো ভালো লাগছে। এবং কিছুক্ষণ পরেই আমাদের ফাইনালিস্ট যারা তাদেরকে ট্রফি প্রদান করা হবে। খুবই ভালো লাগছে।
নেক্সট নেক্সট আমাদের জুয়েল ভাই।
হ্যাঁ, নেক্সট আমাদের আমাদের জুয়েল
আরে ভাই, ট্রফি তো একটা পাইছেন।
জুয়েল ভাই, তিনি অত্যন্ত মনক্ষুণ্ণ। Final runner up team ফাইনালে অংশগ্রহণ করেছে, কিন্তু দুঃখের বিষয় তিনি হেরে গিয়েছেন।
Runner up team, runner up team.
হ্যাঁ, যা হোক ভালো লাগছে, সবার সাথে কোলাকুলি করছেন, ভালো লাগছে খুবই। আমাদের
এই আমার প্লেয়ার কই?
সমস্ত আমাদের এই খেলার আসলে প্রধান উদ্যোক্তা প্রধান উদ্যোক্তা তাকেই আমরা দেখাচ্ছি। জুয়েল ভাই খুবই ভালো এবং খুবই হেল্পফুল মানুষ এবং আসলে টুর্নামেন্টকে পরিচালনার জন্য সমস্ত দায়িত্ব তার মধ্যে, নিবেদিত হেল্পফুল মানুষ সবাই।
প্রভা, আমার ছবিটা
হ্যাঁ হ্যাঁ, খুবই। যা হোক, এরপরে আমাদের রাহাত, আমাদের ফাইনাল ফাইনাল টিমের সদস্য, ফাইনালিস্ট, হ্যাঁ, যিনি যার কৃতিত্বের কারণেই আসলে ট্রফিটা জিতেছে এবং সে খুবই ভালো খেলে, আমাদের মধ্যে সবচেয়ে ভালো খেলোয়াড় এবং খুবই ভালো।
ফাইনাল টিমের সদস্য।
হ্যাঁ, আমাদের ফ্ল্যাট ওনার এরশাদ ভাইয়ের ছেলে, খুবই ভালো। যা হোক আপনারা, হ্যাঁ হ্যাঁ নেক্সটে আমাদের শুভ ভাই চলে আসছে।
ওকে, নেক্সট আমি ভাই। এই
হ্যাঁ, যদিও ফ্যাট ব্যাডমিন্টন খেলতে অনেক পরিশ্রমের প্রয়োজন, ফ্যাটি লোক পারে না, কিন্তু অনেক মোটা হওয়া সত্ত্বেও ভালো খেলেছে। হ্যাঁ, খুবই মোটা হওয়া সত্ত্বেও অনেক ভালো খেলেছে, দেখছেন খুবই। যা হোক, আমাদের আজিজ সাহেব তাদেরকে মেডেন পরিয়ে দিল, খুবই ভালো। যা হোক, হ্যাঁ, এবার
ওকে, এখন আমাদের ট্রফি।
দর্শক, আমাদের খেলার মূল আকর্ষণ এখন আমাদের ট্রফি প্রদান করা হবে। সবাই আমাদের ফ্ল্যাট ওনার যারা আছেন সকলেই একসাথে ধরেছেন। রানার প্রথমে আমরা রানার আপ যে মানে গ্রুপ, তাদেরকে আমরা ট্রফি প্রদান করেছি এবং ট্রফিটা দেখেন অত্যন্ত সুন্দর এবং সুন্দরভাবে দাঁড়িয়েছে, খুবই ভালো রানার আপ মানে গ্রুপ। এখন আমাদের মানে জুয়েল ভাই এবং আমাদের ভাতিজা সে ট্রফিটা গ্রহণ করলো, খুবই ভালো, খুবই ভালো। ট্রফিটা দেখাও, হাত উঁচু করে, হাত উঁচু করে ট্রফিটা দেখাও। অফ, সুন্দর, আরে বিশাল ট্রফি, বিশাল বিশাল, অত্যন্ত ভালো লাগছে।
এখন ফাইনাল
মূল আকর্ষণ ফাইনালিস্ট যে প্রধান চ্যাম্পিয়ন ট্রফি। দেখেন আমাদের এখানে সমস্ত আজিজ সাহেব আছেন, শরীফুল্লাহ ভাই আছেন, তারপর সেলিম ভাই আছেন, ফয়সাল সাহেব আছেন। তাদের দুইজনকে ফাইনালিস্ট যারা ছিল শুভ এবং মানে রায়হান, ওদেরকে ট্রফি প্রদান করা হলো। ট্রফিটা অত্যন্ত সুন্দর। আমরা আসলে খুব মনোরম পরিবেশে আমাদের নিজস্ব মোল্লা সেতারা গার্ডেন, নিজস্ব ছাদের উপরে আমরা আসলে এই আয়োজনটা করেছিলাম। এই আয়োজনটা করে দেখতে পাচ্ছেন এখন ফাইনালিস্ট, রানার আপ সমস্ত খেলোয়াড়রা আমাদের এখানে আসলে ট্রফি গ্রহণ শেষে এখন সবাই মানে সুন্দরভাবে ট্রফিটা এবং আসলে পোজ দিচ্ছে তারা কিভাবে আসলে ট্রফিটা। আচ্ছা, যা হোক,
এই শুভ আঙ্কেল, আপনার আঙ্কেল কই লাগছে? আঙ্কেল আপনার
আসলে আমরা মূল আকর্ষণ এখন আমাদের এখানে সবচেয়ে যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমরা আসলে সুন্দর একটা মুহূর্ত এখানে কাটালাম, খুবই ভালো। আমাদের প্রত্যেকটা হ্যাঁ ল্যান্ড ওনার, ফ্ল্যাট ওনার সমস্ত কিছুর মধ্যে একটা খুবই মেলবন্ধন হ্যাঁ এর দ্বারা সৃষ্টি হয়েছে এবং সবসময় হয়ে থাকে। আমরা সবার মধ্যে হেল্পফুল এবং সবাই একসাথেই আমরা চলাফেরা করি এবং ভালো লাগে আর কি।